যে রমণী পূজা করে প্রতি গুরুবারে। হাই এভরিওয়ান, আমি শিখা। সবাইকে জানাই শুভ কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে লক্ষ্মী পুজোর তোড়জোড় চলছে। সকালবেলা মিস্টার পল অফিসে বেরিয়ে গেছে, ওর জন্য একটু লুচি আর ছোলার ডাল টিফিনে দিয়ে দিয়েছি। তারপরে আমি স্নান করে পুজোর সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, মানে থালা বাসন, মানে ঠাকুরের সমস্ত বাসন কোসন মাজাতে ভোগ রান্না করব সেই বাসন কোসনও সমস্ত কিছু মাজা হয়ে গেছে। ঠাকুরের মানে মা লক্ষ্মীর ঘরটাও আজকে সুন্দর করে নতুনভাবে প্রতিষ্ঠাও করে নিয়েছি। তো আমার সকালবেলা, সকালে না পুজো দিতে একটু দেরি হয়ে গেল, আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো এবার আমি করব ভোগ রান্না। কতদূর পুজোর জোগাড় করলাম সেটা আপনাদেরকে একবার দেখিয়ে নিই, চলুন। এই যে মোটামুটি আমার ফল ফুল সব রেডি করা হয়ে গেছে। আর ঠাকুরের এই তো পুজোও সুন্দরভাবে দিয়ে দিয়েছি সকালের পুজোটা। এই যে ফল রয়েছে আর এই ওই ভাজাভুজির সবজিগুলো। আর এই যে এটা, এটা মিস্টার পল অর্ডার দিয়েছিল, মানে এটা নাকি বলে ব্যাঙ্গালোর আঙুর আর কি। তো দেখা যাক এটা কেমন, মা লক্ষ্মীর যদি এটা পছন্দ হয় আর কি। এখন বাজে বিকেল চারটে। আমার সব রকমের ভোগ তৈরি হয়ে গেছে, শুধুমাত্র নারকেল নাড়ুটা বাকি রয়েছে। আর নারকেলটা হচ্ছে আমি এখন পাক দিচ্ছি, এরপর নাড়ুটা বানিয়ে নেব, নিলে আমার আজকের ভোগ রান্না হয়ে যাবে। আর মিস্টার পলেরও অফিস থেকে ফেরার সময় হয়ে যাবে, তো ও ফিরলে একটু সন্ধ্যা হলে তারপর মা লক্ষ্মীর পুজোতে বসবো।
এই যে নারকেলটা পাক দেওয়া হয়ে গেছে, এবার নাড়ুটা তৈরি করে নিই। লক্ষ্মী পুজো নারকেল নাড়ু ছাড়া আবার সম্ভব নাকি? এই একটা জিনিসের জন্য সারা বছর ওয়েট করে থাকি। মা লক্ষ্মীর যেমন নারকেল নাড়ু খুব পছন্দের, আমারও নারকেল নাড়ু খুব পছন্দের। লক্ষ্মী পুজোর নারকেল নাড়ুটা খেতে সব থেকে বেশি সুন্দর হয়। সাড়ে পাঁচটা বেজে গেছে আর আমার সমস্ত ভোগও কমপ্লিট হয়ে গেছে। এবার মিস্টার পলের আসার অপেক্ষায়, ও আসার পরে তারপর পুজোতে বসবো। আর একটু সন্ধ্যাটা হোক, যেহেতু আমার হচ্ছে ওই রান্না করার জায়গা একটাই, তাই একটু বেশি দেরি হয়ে গেল। প্রায় অনেকক্ষণ ধরে রান্না করলাম। যাই হোক, মোটামুটি যা যা ভেবেছিলাম সব কিছুই তৈরি করতে পেরেছি মা লক্ষ্মীর জন্য। এবার মা লক্ষ্মী খুশি হয়ে ভোগটা গ্রহণ করলেই আমার শান্তি। তো যাই হোক, এখন মোটামুটি চলুন আপনাদেরকে দেখাই আমি আজকে কী কী ভোগ রান্না করেছি। পরমান্ন, এখানে রয়েছে মায়ের পছন্দের নারকেল নাড়ু, আর এই লুচি আর ভাজা, আর এখানে রয়েছে ফল। ব্যাস, আমার পুজোর জোগাড় কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু পুজো করার অপেক্ষায়। অনেকটা সময় হয়ে গেছে, তাই আর চিনির নাড়ুটা করতে পারিনি, আর একটুখানি ক্ষীরের নাড়ু বানিয়ে নিয়েছি। আর আমি তো খুব একটা আলপনা দিতে পারি না, তাই যেইটুখানি পেরেছি আমি মন থেকে ভক্তি ভরেই করেছি।
রসনা তৃপ্তির হেতু অভক্ষ ভক্ষণ, তারই ফলে নানা ব্যাধি অকালে মরণ। যেই গৃহ এইরূপ পাপের আগার, যে রমণী পূজা করে প্রতি গুরুবারে, হইবে বিশুদ্ধ মন মা লক্ষ্মীর বরে। যেই গৃহে ব্রতকালে সব বামাগণ, সর্বকার্য করি হরি ব্রতে ব্রতে দেয় মন, সেই গৃহে বাধা রব হইয়া অচলা, ভক্তবাঞ্ছা পূর্ণ করি আমি যে কমলা। পৌর্ণমাসী হয় যদি কোন লক্ষ্মীবারে, উপবাসে থেকে নারী পূজিও আমারে। সকল বাসনা তবে হইয়ে পূরণ, পতিপুত্র লয়ে সুখে রবে অনুক্ষণ।
সবই যেন কোথায় মিলিয়ে গেল। অলক্ষীর দৃষ্টি তখন রাজার ওপর সম্পূর্ণভাবে পড়েছে। তার রাজপুরী বা ধনরত্ন কিছুই তখন নেই। তখন তাকে থাকতে হয় একটা।
আমার সেজো বাবা বলে দিয়েছিল লক্ষ্মী পুজোর দিন থেকে এক মাস ঘিয়ের প্রদীপ জ্বালাতে, তাই তুলসী তলায় একটা করে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিলাম।
ठीक है, bye bye, thank you.
ঠিক है, bye bye
धोख धोख दे दे यार भगवान के। ठीक है, हाँ, bye bye.
bye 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 bye. সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, আর আমরাও একটু আধটু করে প্রসাদ খেয়েছি। তো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে please like, comment, share and subscribe. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটা পরের ব্লগে। আচ্ছা আসি তবে, বাই বাই। মা লক্ষ্মী সবাইকে কৃপা করুক।